জিরো বাজেটেই ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়েছি। আর শাশুড়ি মার সাথে এই যে মুহূর্তটা, এটা আমার সারা জীবন মনে থাকবে। ডাইনিং টেবিলে সন্ধ্যার চায়ের আড্ডাটা যেন আরও একটু রোমাঞ্চকর হয় সেটারই আয়োজন করেছি। Assalamualaikum, Bangladeshi blogger Nargis &R channel থেকে আমি নার্গিস আপনাদের সবাইকে নতুন আরেকটি daily lifestyle vlog দেখার জন্য স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। ভিডিওটা অনেক দিন আগের, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, তবে ক্যামেরাবন্দি যেহেতু করে রেখেছি আর এই সুন্দর মুহূর্তটাকে আমি কোনোভাবেই আমার মেমোরি থেকে সরিয়ে ফেলার চেষ্টা করছি না। হয়তো ভিডিও আপলোড করা থাকলে আমার মন চাইলে এই মুহূর্তগুলো আমি দেখতে পারবো। মেহেদী বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো তখনই মা আমার মানে শাশুড়ি মা, উনি কিন্তু খুব আমার এই বিষয়টাতে খুব যত্নশীল। উনি মানে আমার হাত ফাঁকা দেখলেই তো সবসময় বলে যে মেহেদী পাতা নিয়ে এসো, আমি বেটে দিব। আর বাড়িতে গেলে তো কোনো কথা নেই, নিজেই যেখান থেকে হোক গাছের পাতা নিয়ে এসে বেটে আমার সামনে দিয়ে দিবে। তো যাই হোক, মা গতকালকে রাতে মেহেদী পাতা বেটে দিয়েছিলেন, আর মেহেদী কিন্তু লাগিয়েছিলাম রাতের বেলা, আর এটা হচ্ছে সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই তো নখের মধ্যে পাতা মেহেদি যে দিয়েছিলাম ওগুলো কিন্তু লেগেছিল, ওগুলোকে উঠিয়ে নিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আমার আবার একটা অভ্যাস কি, ছোট থেকেই আমরা সবাই করতাম বোনেরা, মেহেদি লাগানোর পরে উঠানোর পরে একটু তেল দিয়ে দিতাম, আর বেশ কয়েক ঘন্টা পানি নাড়ানাড়ি করতাম না, দেখতাম যে মেহেদিটা অনেক ডিপ গাঢ় হয়ে যেত, আর এটা কিন্তু খুব ভালো লাগে। আর এখন যেহেতু শাশুড়ি মা রয়েছে, তো আমার জন্য এটা আরও প্লাস পয়েন্ট। আমাকে তো তেমন পানির কাজ করতে হয় না, তো মা পানির কাজ করে মানে রান্নাবান্নাটা সেরে নেন। তো এই তো এই যে চার হাত দেখছেন, এটা কিন্তু আমার শাশুড়ি মার সাথে সুন্দর আমার জীবনে একটা স্পেশাল মুহূর্ত। মা যে মেহেদি পরতে এত ভালোবাসে সেটা আসলে আমি জানতামই না বা কখনো জানার চেষ্টাও করিনি। সেদিন যখন রাতের বেলা মেহেদি পরছিলাম, তো মাকে বললাম যে মা আপনিও মেহেদি পরেন। তো এই যে একটা মুচকি হাসি দিয়ে যে মা মেহেদি পরতে ধরলেন, মানে মায়ের হাতেও কিন্তু মেহেদিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রং হয়েছে। তো পরের দিন যখন এই তো ফুটেজটা নিচ্ছিলাম তখন বললাম, মা আপনার কি মেহেদি পছন্দ? কারণ তোমার বাবাও আমার হাতের মেহেদি খুব পছন্দ করতো। তো বাবা তো নেই, মার মুখের মধ্যে এই কথাটা শুনে সত্যি আলাদা রকম একটা কেমন জানি অপরাধ প্লাস শান্তি বোধ করছি। তো আমার শাশুড়ি মার সাথে হয়ে থাকুক না আমার একটা সুন্দর স্মৃতি। আমার শাশুড়ি মাকে সবসময় আমি সবার সামনে বলি যে গড গিফটেড একটা মা পেয়েছি। এই তো দুই শাশুড়ি বউ মেহেদি রাঙা হাত দেখিয়ে তারপরে আবার চলে এলাম। এটাও কিন্তু 2 দিন পরে ফুটেজ। আমার ডাইনিং টেবিলটাকে আমি জিরো বাজেটে একটু অর্গানাইজ করব, সেটারই কিছু কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব।
তো কোনো কিছু অর্গানাইজ করার আগে তার বাউন্ডারি কিভাবে একটু সাজানো যায় সেটারও প্ল্যান করতে হয়। তো ডাইনিং টেবিলের পাশে যেহেতু আমার ওয়াল ক্যাবিনেটটা, তো এটার মধ্যে আমি আমার লতানোর যে মানি প্লান্ট রয়েছে সেটাকে ঝুলিয়ে দিলাম। তো আমার এই মানি প্লান্টটাও কিন্তু অনেক ঝোপালো হয়েছে, বেশ কয়েকটা স্টিকে অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে। আর যে ডাইনিং টেবিলটা আমি এখনও অর্গানাইজ করব, ওটার উপরে যা যা ছিল ওগুলো সব সরিয়ে নিয়েছি। আর এখন এটাকে একটু ক্লিন করে নিব, সেজন্য গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমি যেহেতু একজন সার্ভিস লেডি, সবসময় বাসায় থাকতে পারি না, যেটুকু সময় বাসায় থাকি পুরো বাসাকে যেমন ক্লিন রাখতে পছন্দ করি, আর আমি নিজেকে নিজে খুব ভালোবাসি, তাই যেটুকু সময় পাই নিজের জন্য স্পেশাল মোমেন্ট তৈরি করার চেষ্টা করি। আমার যা আছে সেটা দিয়েই আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যেই। তো জিরো বাজেটে যেহেতু বলেছিলাম, তো নতুন কোনো কিছু কিনেছি কিনা সেটাও একটা কথা না। আমি ডাইনিং টেবিলটা আজকে অর্গানাইজ করব আর বিকালে চায়ের আড্ডাটা আরেকটু রোমাঞ্চকর করব, সেটার জন্য কিন্তু টোটালি কোনো কিছু কেনা হয়নি। এই যে ওড়নাটা দেখছেন, এটা আমি রানার হিসেবে ব্যবহার করব। এটা আমার একটা 3 পিসের ওড়না পুরনো, তো আমার কাছে এটা রানার হিসেবে মনে হয় বেশ ভালো লাগবে, সেজন্যই আসলে এই আইডিয়াটা আমার নেওয়া। তো এই তো ওড়নাটাকে একটু ভাঁজ করে রানারের শেপ দিয়ে তারপর টেবিলের উপর প্লেস করে দিলাম। দেখতে কিন্তু খুব খারাপ লাগছে না। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক ভিডিওটা অনেক বেশি মানুষকে দেখতে উৎসাহ দেবে। রান্নাটা বিছিয়ে দিয়ে এরপরে আমি একটা এখানে সিরামিক্সের প্লেট দিয়ে দিলাম। আমি এটা সবসময় আমার টেবিলে এভাবে সাজিয়ে রাখি। আর এখানে দিয়ে দিচ্ছি আমার ঘরে রাখা কিছু ইনডোর প্লান্ট। আর এই প্লান্টগুলো সবগুলোই কিন্তু আমি পানিতে রেখেছি। গাছের যে কোনো যত্ন আমার কাছে মনে হচ্ছে এখন পানিতেই বেশি ভালো থাকে, মাটিতে অনেক সময় গ্রোথ ভালো হয় না বা কেমন যেন একটু খুব তাড়াতাড়ি মারা যায়, বাট পানিতে রাখার পরে দেখছি যে গাছগুলো বেশ ভালোই থাকে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা টিস্যু হোল্ডার। আর আমার এই তো স্পাইস জারগুলোকে, কিউটি স্পাইস জারগুলোকে এখানে রেখেছি। নিজেকে ভালোবাসি বলেই যেটুকু আছে সেটা দিয়ে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। অনেকেই বলেন যে যেহেতু এখন বাচ্চা কাচ্চা নেই এর জন্য হয়তো বা এত সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। আসলে আমার মনে হয় যারা পরিপাটি থাকতে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন, তারা যত ব্যস্তই থাকুক না কেন একটু হলেও নিজেকে ভালোবাসবে, তাই সময়ও দিবে নিজেকে। আর এখন আমি আমার এই অ্যাকোরিয়ামটাকেও অনেক সুন্দর করে এখানে সাজিয়ে নেব। এটাকে একটু ফেরি লাইট দিয়ে নতুন একটা লুক দিব।
যেহেতু মাসে 5 দিন আমি রাত্রেবেলা বাসায় থাকি না, নাইট শিফট করতে হয়, তো 5 দিন পর যখন আমি বাসায় আসি মানে স্টে করি, তখন কিন্তু ওই রাতটা মানে প্রথম সব রাতটা আমি স্পেশালভাবে আমার বিশেষ করে ডিনার টাইম বা হচ্ছে একটু চায়ের আড্ডাটা একটু রোমাঞ্চকর করার চেষ্টা করি। সেটা বাইরে গিয়ে করলে হয়তো বা ভালো লাগতো, বাট বাইরে গিয়ে আমার জন্য খুব কষ্টকর। তার থেকে রুমের মধ্যে বসে থেকে রেস্ট নিয়ে নিজে একটু ডেকোরেট করে নিয়ে সেই সময়টা দুইজনে বেশ ভালো কাটাতে পারবো পরিবারের সবাইকে নিয়ে। তো এখানে আমি চায়ের আড্ডা তৈরি করব, তার জন্য কিন্তু বিকেলে একটা নাস্তা তৈরি করেছি, সেটুকু শেয়ার করিনি, শুধু কি নাস্তা করেছি এটুকুই বলি। nuduls pizza cake তৈরি করেছিলাম, মানে নুডলস, ডিম, বিভিন্ন সবজি দিয়ে তারপরে একটু পিৎজার মতো তৈরি করেছি, উপরে একটু চিজ টিজ দিয়ে। তো ওটাই এখন সবাইকে একটু সার্ভ করে দেব। আর এই তো ডাইনিং টেবিলটা সাজানোর পরে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমি কিন্তু নিজের কাজকে নিজেই প্রশংসা করি অনেক বেশি, কারণ আমি যখন কোনো কাজ করি তখন ওই জায়গাটায় বেশ কয়েকবার তাকিয়ে থাকি, দেখি যে কেমন লাগছে। আমার কাছে যদি বেশ ভালো লাগে আমি কমপক্ষে 1 মিনিট হলেও ওই জায়গার বা ওই জিনিসটার দিকে তাকিয়ে থাকি, জিনিসটা অনেক সুন্দর দেখতে, এটা আমার কাছে অনেক কেন জানি নিজের কাছে তৃপ্তি লাগে। আর এই তো যে নুডলস কেকটা বানিয়েছিলাম ওটা এখন তিনজনকে খেয়ে আমার শাশুড়ি মা, দেবর, আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার তো একটু কম চলে এখন এইসব খাবার, তার জন্য আমি একটু কমই এদিকে খেতে পারছি। এই যে নুডলস পিৎজা কেকটা তৈরি করি, এটা কিন্তু আপনাদের ভাইয়া, আমার দেবর, শাশুড়ি মা তিনজনই খুব পছন্দ করে, বেশ মজা করে খায়। আমার শাশুড়ি মার একটা খুব ভালো দিক হচ্ছে, আমার হাতে কোনো রান্না যদি তার পছন্দ হয় ওটাই আমাকে তৈরি করে খাওয়াতে বলবে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমি নিয়ে বসে গিয়েছি এক কাপ চা, আর এখানে ডাকছিলাম আপনাদের ভাইয়াকে। আপনাদের ভাইয়া কিন্তু খুব একটা চা পছন্দ করে না, বাট আমি তার বিপরীত, এখন যদিও কম খাচ্ছি। এই যে আমি লেবু চা করে নিয়েছি, আর ওরা শুধু হচ্ছে লেবু দিয়ে চা খেতে পারবে না, তাই চাটা একটু কালো দেখাচ্ছে। আর আমার কাছে এই যে চায়ের টেবিলটা এখন কিন্তু একটা আলাদা রকমের ভাইব দিচ্ছে, মনে হচ্ছে যেন হয়তো বা আমি বাইরের কোনো রাজ্যের মধ্যে রয়েছি, কেন জানি খানিকটা সময়ই ডুবে গিয়েছি এক স্বপ্নের রাজ্যে। তো দুজনে মিলে এখন আমি এখানে চা একটু পান করে নিচ্ছি। তো চা খেতে খেতেই অনেক কিছু ভাবছি, তো সব কিছু ভাবনার মধ্যে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ যেমন আছি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, বেশ ভালো আছি।
যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে যদি নিজেকে নিয়ে খুশি থাকা যায়, আমার মনে হয় এর থেকে বেশি শান্তি বা তৃপ্তি আর কোথাও থাকে না। কারণ আমি যদি উপরের দিকে তাকাই তাহলে হয়তো বা হতাশাই পাবো, আর নিচের দিকে তাকালে সান্ত্বনা পাবো। তো সব মিলিয়েই ভালো থাকাটাই, মানে নিজেকে সান্ত্বনা দিয়েই ভালো থাকাটা সব থেকে ভালো। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।